সোনায় সোহাগা ভারতীয় দলের, সহজেই এশিয়া কাপের ট্রফি হাতে ফিরবে। 2023 শেষ এশিয়া কাপে ভারতীয় দল রোহিত শর্মার নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল। এই টুর্নামেন্টে ব্লু ব্রিগেডরা এখনও পর্যন্ত সবচেয়ে সফল দল। ফলে এই বছরও ট্রফি জয়ের লক্ষ্যে মাঠে নামতে চলেছেন সূর্যকুমার যাদব। সংযুক্ত আরব আমিরাতে 9 সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হতে চলেছে। টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তানের মতো শক্তিশালী দলের সঙ্গে অংশগ্রহণ করবে মোট আটটি দল। তবে ভারতই এই বছরও ট্রফি নিশ্চিত করবে। এই বছর চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হয়েছিল। টুর্নামেন্টে ভারতীয় দলের ম্যাচগুলি অনুষ্ঠিত হয়েছিল দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। প্রথম থেকেই দুরন্ত ফর্মে ছিল রোহিত শর্মার দল। গ্রুপ পর্বে প্রতিটি ম্যাচেই জয় তুলে নিয়ে সেমিফাইনালে প্রবেশ করে তারা। সেমিফাইনালে 4 উইকেটে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় তুলে নেয় ব্লু ব্রিগেডরা। ফাইনালে প্রতিপক্ষ ছিল নিউজিল্যান্ড। এই গুরুত্বপূর্ণ ম্যাচে 76 রানের দুরন্ত ইনিংস খেলেন হিটম্যান। এর ফলে ভারতীয় দল 4 উইকেটে জয় ছিনিয়ে নেয় এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করে। অন্যদিকে এই বছরের এশিয়া কাপ ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার ঘটনার পর পরিস্থিতির পরিবর্তন হয়। ভারত এবং পাকিস্তানের মধ্যে তৈরি হয় রাজনৈতিক উত্তেজনা। ফলে এশিয়া cricket কাউন্সিল দীর্ঘ আলোচনার পর নিরপেক্ষ ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাতকে বেছে নিয়েছে। ব্লু ব্রিগেডরা এর আগে এই দেশের মাটিতে আয়োজিত হওয়া চারটি এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে। ফলে আসন্ন টুর্নামেন্টের আগে পরিসংখ্যানের দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ভারত।